বৌদ্ধ সাহিত্য অনুসারে পাপকর্ম বা অকুশল কর্ম বলতে এমন কাজকে বোঝায় যা নিজের বা অন্যের জন্য ক্ষতিকর। এটি কোনো ঈশ্বরীয় আদেশের লঙ্ঘন নয়, বরং কর্মফলের প্রাকৃতিক নিয়ম। এই কর্মের মূলে রয়েছে তিনটি অখণ্ড মানসিক অবস্থা: লোভ মানে আসক্তি, দ্বেষ মানে ঘৃণা এবং অজ্ঞানতা। এই তিনটি কারণ দ্বারা চালিত হয়ে মানুষ কায়িক অর্থাৎ শরীর দ্বারা, বাক্য কথার দ্বারা এবং মনের দ্বারা করে থাকে, যেমন প্রাণী হত্যা, চুরি, মিথ্যাচার ইত্যাদি। এই ধরনের কর্ম বর্তমান ও ভবিষ্যতে দুঃখময় পরিস্থিতি সৃষ্টি করে এবং জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ রাখে। বৌদ্ধ ধর্মে মূল লক্ষ্য হল এই অকুশল কর্ম ত্যাগ করে নির্বাণ লাভ করা।